সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালো রেজাল্ট করুক। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালো রেজাল্ট করুক। প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক, পরীক্ষা খুব ভালো হোক। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালো রেজাল্ট করুক প্রত্যেকে। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালো রেজাল্ট করুক। আন্তরিকভাবে আমি চাই প্রত্যেকে খুব ভালো রেজাল্ট করুক, পরীক্ষা খুব ভালো হোক।